দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। রয়েছে আফতাবগঞ্জের হাটে, উপজেলা নবাবগঞ্জ, জেলা দিনাজপুর। হাট বসে দুই দিন, প্রতি শনিবার মঙ্গলবার। আজকে কিন্তু মঙ্গলবার ১৯ নভেম্বর ২০২৪। আর দেখাবো দর্শক আপনাদের ৫০ থেকে ৯০-এর ভিতর দেশাল জাতের গাভী গরুগুলি কেমন দামে বেচা কিনা হচ্ছে। শুরুতে একটাই দেখছি দর্শক, বেড়া বাচ্চা কিন্তু দেখাশোনা হচ্ছে। এগুলো কিন্তু মুন্ডি গাভী, শিং নাই কিন্তু, দেশির মধ্যে। ৮৫ কিন্তু চাওয়া দাম, সঙ্গে বাড়া বাচ্চা, গাভী দেশাল। ভাই এটা গাভীর বয়স কেমন? বিয়ান হয়ে গেছে, ৮ দাঁত বয়স।
আরে বাচ্চারা আছে বালটা।
আচ্ছা, এত লোক এটাতেই। দর্শক একটু তলাটা দেখাইতে চাইলাম আপনাদের, কিন্তু এটাতেই পুরো একটা রাস্তা, সবাই শুধু এটাতেই হাঁটায়। এই যে তলা, আমাদের এই ভাইয়ের উদ্দেশ্যে কিন্তু কেনাকাটা হচ্ছে। কত বললেন শেষে?
70 ভাঙতে বলছে।
৭০ ভাঙি। ভাইরা কত চাই শেষে?
বিদেশি
৮২ চাওয়া, ৭০ ভাঙি কিন্তু দাম দিচ্ছে দর্শক, ৮২ কিন্তু চাইছে। বাচ্চা কিন্তু ষাঁড় বাচ্চা। ভাই দামে কেমন মনে হচ্ছে আপনার? ভালো দাম আছে, কেনা যাবে তো, কি বলেন প্রশ্ন ভাই? হলো না তো এখনো,
হবে, কিনে যাবে, মাল আছে, আমদানি আছে,
পর্যাপ্ত দাম আমদানি আছে না? তাছাড়া বিশেষ করে দেশি গাভীর আমদানি কিন্তু একটু বেশি, পর্যাপ্ত কিন্তু গরু আছে, দেখাশোনা কিন্তু হচ্ছে। আর এই পাশে আমরা এই ভাইয়ের কালেকশনগুলো একটু দেখাই। সুন্দর সুন্দর কিন্তু গাভী বাচ্চা থাকে এখানটায়। ভাইদের কি বেচা কিনা হলো নাকি অন্য হিসাব?
না হয়ে গেছে, না আর একটা দাও।
দর্শক এখানে কিন্তু ইউজ পরিমাণে কালেকশন আছে ভাইদের, সবগুলি কিন্তু এখানে হয়। আমরা একটু দেখাচ্ছি আপনাদের। ষাঁড় বাচ্চা, মাথা সুত্তাছেন ভাই?
65 দাম কইছি, মাথার সাথে বানাই বেলা দাম তো কইছি কি ভাই?
৬৫ বল,
না ঠিক আছে, দাম কইছে, দাম না করলে সেটা হলো হয়। বাচ্চা ভালো আছে।
৬৮ দিয়ে কেউ দিবে না দর্শক, ভাই বলে ৬৫ কিন্তু বলছে।
দে দে দে, হাত তুলে নে।
বয়স কেমন ভাই এটা?
কে বলছে?
কেবল জিয়ান
এই যে সংসার আছে।
সলসলা জিয়ান।
হ্যাঁ নতুন
দেখাশোনা কিন্তু বেশ কয়েকজনের মধ্যেই হচ্ছে। তলা কিন্তু এই যে দর্শক ষাঁড় বাচ্চা
দেওয়া যাবে না ভাই, দেওয়া যাবে না, দেওয়া যাবে
দে দে, তোর মাথা খারাপ হয়েছে। 67 আর 68 যেটা করে দিন মুই, মানে তুই তো ব্যবসায়িক হিসেবে কথা নাই,
হ্যাঁ দিলে দাও। ঠিক আছে ভাই,
ব্যবসায়িক হিসেবে কথা বলা লাগবে না, তুই তো ব্যবসায়িকই নয়,
67 68।
কোনো আলাপ নাই।
কত শেষে আপনার?
আমি রাখিয়ে আমার তো 72.5 আর 67।
67 72.5।
হ্যাঁ
এটাই কিন্তু
কও কও।
ভাই কিন্তু দাম দিয়েছে দর্শক, কিন্তু ভাইদের হচ্ছে না।
আচ্ছা হোক, কও কও কও। আচ্ছা দাদা তোরা দেখি কেন যাও, সমস্যা নেই।
ভাই দেওয়া যাবে
1000 টাকা উপরে দেবো, 500 করে নেবো, যা তো না, কোনো আপিল নাই।
না ভাই, যেটা মুই সেটা যেটা
এটা আর কোনো কথা হবে না ভাইয়া, কোনো কথা কোনো অনলাইনে ওই না পাবা লাগে ভাই। ওটে আচ্ছা আচ্ছা দেখি শুনে নি।
ঠিক আছে ভাই, দেওয়া যায় দে ভাই,
দর্শক একটু কিন্তু বাদে আছে, অল্পের জন্য কিন্তু হচ্ছে না।
হ্যাঁ এলে বেকার কথা, গরুর 2.5 লিটার দুধ আছে।
ভাইদের
ঠিক আছে।
আচ্ছা হোক ভাই, দেখি শুনে নি।
2.5 লিটার দুধের ধারণা দিচ্ছে, 70 উপরেই আপনাদের
আচ্ছা হ্যাঁ 500 চাষি উপরে।
শেষে 500।
হ্যাঁ
আর এটারও বাচ্চা কি? এটারও ষাঁড় না?
ওটারও 5.5। আরে বাসুটা চুরি আউ শেষ করলো।
জুয়ান বয়সের কিন্তু দর্শক, ভরপুর কালেকশন ভাইদের। এটা কেমন আপনাদের আজকে বেচা কিনা চিন্তা ভাবনা?
ওটার বেচা কিনে 66 হলে দেওয়া।
66 হলে দেওয়া যাবে। আর ওই পাশে ওটা কি বেটি না বেটা?
ওটা বেটা,
ওই ওটা এটা শেষ মাথাটা সবগুলি বেটা না?
ওই ওটাও বেটা সাইওয়াল, যাও ওই পাকে যাও। হ্যাঁ বেটা ছাড়া বেটির কারবার নাই আর, কোনো বেটির কারবার নেই।
বেটা ছাড়া ব্যবসা নাই, বেটি ব্যবসার ব্যবসা নাই দর্শক। এটিও বেটা। এগুলো সবগুলি কিন্তু দেশাল কালেকশন দর্শক। এই যে এটা কিন্তু বাচ্চারা একটু বড়, মোটামুটি 2 মাস প্লাস বয়স হবে কিন্তু। আর গাভী এটা জোয়ান বয়স। ভাইদের এটা কেমন হলে দেওয়া যাবে?
দাম চালে 90 85 দাম।
85। হ্যাঁ 85 কিন্তু শেষের চাওয়া দর্শক। বাচ্চাটি ষাঁড় বাচ্চা, 82 হলে দেওয়া যাবে। 85 কিন্তু শেষের চাই, 82-র ভিতরে বেচা কিনা। 2.5 লিটার দুধের ধারণা দিচ্ছে, হচ্ছে কিন্তু দেখাশোনা। দুধ আছে কিন্তু।
কি হলো শেষে, কি হচ্ছে আপনাদের?
হ্যাঁ বলছি।
কত বলছে?
৭.৫ গেছে, ৭.৫।
৭.৫ না একটু ৭০ ভাঙে, কি বলেন?
না, 1000 কইছি।
১০০০। আচ্ছা আচ্ছা দর্শক ৭১ পর্যন্ত কিন্তু দাম দিয়েছে।
যা বেঁচে খাইবে তাই
হ্যাঁ ৭৫,
65।
৬৫। এটাও বাচ্চা, এটাও সামনে, এটাও ৭.৫,
হ্যাঁ, ষাঁড় বাচ্চা,
আর আমার দাম চাচ্ছি ৭৫ ভাই ৭২।
শেষে ৭২, ৬৫ চাওয়া। ভাইদের কালেকশনে বেশ কয়েকটা ছিল দর্শক। এই যে এটা একটু বয়স মনে হয় নতুন জুয়ান, দাঁত কিন্তু আমরা দেখেছি শুরুর দিকে।
নতুন জন।
এটা ভাইদের কিন্তু চিন্তা ভাবনা একটু ৭০-এর উপর। আপনি বলছেন কত? তাহলে এত ব্যবধানে বেচা কেনা কেমন করে হয়?
করে ব্যবধান এটা এখন তো ৩৫০০ টাকা কম বেশি আছে।
এখনো ৩৫০০ টাকা
হ্যাঁ, ওটা ৫০০ অবস্থায় ৭৭ ৫০০।
হয়ে যাবে তো, কি বলেন?
আল্লাহর রহমত।
আল্লাহর রহমতে হয়ে যাবে। দেখালাম দর্শক, মোটামুটি কিন্তু ৩-৪টা কালেকশন ছিল এখানে। মোটামুটি ৬০ থেকে ৭০-এর ভিতরে এগুলা গরু হবে। আর রুস্তম ভাই, কেনাকাটা তো হচ্ছে, এখনো তো কেনাকাটা করতে পারলেন না, কি বলেন, হবে?
হ্যাঁ, কিনে কাটা হচ্ছে, হবে কয়েকটা হয়ে আছে, অল্প খরিদ্দারে যাচ্ছে।
ভাইয়ের সঙ্গে একটু কথা বলি। দামে কেমন ভাই?
আমি মোটামুটি ভালো আছে।
মোটামুটি ভালো হবে তো কেনাকাটা? হবে, কাছাকাছি আছে, আর একটু ধৈর্য নিয়ে আছেন, শেষের দিকে টানাটানি হবে,
দুজন আছে। হ্যাঁ, মাল যেগুলো রেটে দাম দিয়েছি না, অল্প জন আটকে আছে, সাটাম সাটা মাল হবে।
প্যারাট প্যারাট করে লাশের দিকে শুনবে।
হ্যাঁ, 017 66 98 98 25।
আচ্ছা নাম্বারটা দিয়ে দেন আপনার। 017 66 98 98 25, Rustam ভাই। আর দেশি গাভীর কিন্তু আমদানি যথেষ্ট ভালো যাচ্ছে, দেখার মতো কিন্তু আমদানি ছিল। আমরা দুই একটা দেখাই আপনাদের শেষ পর্যন্ত। এই পাশে কিন্তু ভরপুর কালেকশন আছে। এগুলো কিন্তু সাইজ একটু বড় গাভী দর্শক। চাচারাতে কিন্তু দুইটা আছে, দুইটাই কিন্তু সুন্দর। ১ কিলোমিটার জুড়ে কিন্তু দেশি গাভীর আমদানি। চাচা কাস্টমার কেমন আজকে? মোটামুটি
কাস্টমার হালকা পাতলা একটু দেখা যায়,
হালকা পাতলা, কাছাকাছি দাম বলে না, একটু শর্ট আছে এগুলো, আরো দাম লাগায় কাছাকাছি।
হ্যাঁ দাম লাগায়।
এটা বয়স হতে জুয়ান না,
হ্যাঁ জোয়ান,
কিন্তু দেখাশোনা হচ্ছে দর্শক।
আরে বয়স দেখ পারলাম নেই, দাঁতের গরু না হারো, তাই দেখ
ভালো করে ধরে দেখ।
ফ্রেশ ফ্রেশ ৮ দাঁত,
দাঁত ভালো,
বাচ্চা বেটি বাচ্চা না?
ভালো ভালো ভালো।
কত বলছেন আপনারা?
আরে এখনো দর দাম করিনি,
দাম বলেনি, কেবল দেখো
এটা কত পর্যন্ত চাইছেন চাচাদের কাছে?
সেটা কয়া
৭৪-৭২ দাম লাগবে।
৭৪ ৭২ বলছে না? আচ্ছা আচ্ছা, একই।
এটা ওই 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 ওটা একই।
এটা ক্রোসের বাচ্চা, এটা ক্রোসের বাচ্চা দর্শক। এটিও কিন্তু ৭৪ একটু উপর চাই, দাম লাগাচ্ছে, একটি কিন্তু উপর চায় এনাদের। ভালো থাকবেন দর্শক, এই পর্যন্ত আজকের ভিডিও। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।